আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি fov tv news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। পাকিস্তানের সাথে সব সম্পর্কের নিষেধাজ্ঞা তুলে নিল ঢাকা বিশ্ববিদ্যালয়। তৃতীয় বিশ্বযুদ্ধের অনুমতি বাইডেনের, রাশিয়ায় দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা চালাবে ইউক্রেন। পাকিস্তানের সঙ্গে সব সম্পর্কের নিষেধাজ্ঞা তুলে নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। উনিশ নভেম্বর সিন্ডিকেটের এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সোমবার আঠারো নভেম্বর বিষয়টি প্রকাশ্যে আসে। দু হাজার পনেরো সালে এক জরুরি সিন্ডিকেট সভা ডেকে পাকিস্তানের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। নতুন সিদ্ধান্তের ফলে পাকিস্তানের শিক্ষার্থীরাও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও পাকিস্তানে উচ্চশিক্ষা নিতে যেতে পারবে। পাকিস্তানের সঙ্গে শিক্ষা, সংস্কৃতি সহ নানা বিষয়ে বিনিময় করতে পারবে ঢাকা বিশ্ববিদ্যালয়। এ বিষয়ে উপ উপাচার্য সাইমা হক বিদিশা গণমাধ্যমকে বলেন, একসময় তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা হয়েছিল। আমাদের যেহেতু এটি একাডেমিক প্রতিষ্ঠান, অনেকে স্কলারশিপ নিয়ে কিংবা কনফারেন্সে যোগ দিতে যেতে চান। সেই দৃষ্টিকোণ বিবেচনায় আমরা সভায় আলোচনা করে সম্পর্ক স্বাভাবিক করার সিদ্ধান্ত নিয়েছি। গত পনেরো সালের চোদ্দ ডিসেম্বর জরুরি সিন্ডিকেটে সিদ্ধান্ত শেষে তৎকালীন উপাচার্য অধ্যাপক আ আ ম স আরেফিন সিদ্দিকী বলেছিলেন, পাকিস্তান উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ কালোরাত্রি থেকে শুরু করে দীর্ঘ নয় মাস ধরে এদেশে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণহত্যা চালিয়ে তা তারা অস্বীকার করেছে। তিনি বলেন, এমন মিথ্যাচারী রাষ্ট্রের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক ঢাকা বিশ্ববিদ্যালয় রাখতে পারে না। যতদিন পর্যন্ত তারা গণহত্যা, হত্যা ও নির্যাতনের কথা স্বীকার করবে না, ততদিন পর্যন্ত তাদের সঙ্গে এ ঢাবি কোনো ধরনের সম্পর্ক রাখবে না। তিনি আরও বলেন, নতুন করে আমাদের কোনো শিক্ষার্থী পাকিস্তানে উচ্চশিক্ষার জন্য যাবেন না, একইভাবে তাদের কোনো ছাত্রও আমরা নেব না। সম্প্রতি উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত সিন্ডিকেট সভায় সম্পর্ক পুনরায় স্বাভাবিক করার সিদ্ধান্ত নেওয়া হয়। এর আগে গত পাঁচ সেপ্টেম্বর বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ প্রায় এক দশক পর উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খানের সঙ্গে তার কার্যালয়ে এক সৌজন্য সাক্ষাতে মিলিত হন। আমেরিকা ইউক্রেনকে এমন অনুমতি দিয়েছে যা তারা দীর্ঘদিন ধরে দাবি করে আসছিল। যুক্তরাষ্ট্রের দেওয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের জন্য ইউক্রেনকে সবুজ সংকেত দিয়েছে প্রেসিডেন্ট জো বাইডেন। যুক্তরাষ্ট্রের তৈরি আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম ব্যবহারের অনুমতি পেল ইউক্রেন, যা রাশিয়ার গভীরে হামলা চালাতে পারে। আমেরিকা তা এতদিন ব্যবহার করতে দেয়নি যাতে যুদ্ধ না বাড়ে, কিন্তু এখন নীতির এই পরিবর্তন সারা বিশ্বকে আতঙ্কিত করেছে। এছাড়াও প্রশ্ন উঠছে, কেন বাইডেন তার মেয়াদের শেষ দুই মাসে এই সিদ্ধান্ত নিলেন? কিয়েভ গত এক বছর ধরে আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম দিয়ে রাশিয়ার দখলে থাকা ইউক্রেনের এলাকায় হামলা চালাচ্ছে। কখনো কখনো তা রাশিয়ার কিছু এলাকায় ব্যবহার করা হয়েছিল, কিন্তু আমেরিকা আগে কখনো অনুমতি দেয়নি। ইউক্রেন যুক্তি দিয়েছিল যে রাশিয়াকে আক্রমণ করতে না পারলে তা হবে এক হাতে লড়াইয়ের মতো। উত্তর কোরিয়ার সেনারা রাশিয়ায় আসার পর এই বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে, হোয়াইট হাউস ছাড়ার আগে ইউক্রেনকে সব ধরনের সহায়তা দিতে চান বাইডেন। এটিএসিএমএস কি?
এটিএসিএমএস এর পুরো নাম আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম। এটি একটি surface to surface ballistic missile যা তিনশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে হামলা করতে সক্ষম। লকহিড মার্টিন এটি তৈরি করেছেন। এগুলি M two seven zero multiple launch rocket system বা চাকার M one four two high mobility artillery rocket system থেকে নিক্ষেপ করা হয়। প্রতিটি মিসাইলের দাম পনেরো লাখ ডলার। এতে শক্ত জ্বালানি রয়েছে। এতে ক্লাস্টার বোমা সহ অনেক ধরনের অস্ত্র বসানো যাবে। মার্কিন সেনাবাহিনী এটিকে একটি নতুন প্রজন্মের অস্ত্র দিয়ে প্রতিস্থাপন করেছে, যার রেঞ্জ পাঁচশো কিলোমিটার। যুদ্ধক্ষেত্রে এর প্রভাব কি হবে? এই অনুমতির পর ইউক্রেন এখন রাশিয়ার অভ্যন্তরে লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারবে। প্রথমত এটি কুরস্কে ব্যবহার করা হবে, যেখানে ইউক্রেন দখল করেছে, কারণ রাশিয়া আবারও এই এলাকা অধিগ্রহণের চেষ্টা করছে। ইউক্রেন এখন রাশিয়ার সামরিক ঘাঁটি, পরিকাঠামো এবং গোলাবারুদ ভান্ডারকে টার্গেট করতে পারে। তবে এমন সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে রাশিয়া ইতোমধ্যে তাদের জেট এবং সামরিক সরঞ্জাম রাশিয়ার অভ্যন্তরে ঘাঁটিতে হস্তান্তর করেছে। রাশিয়ার এই সিদ্ধান্ত তার সেনাদের সমস্যায় ফেলবে, কারণ সরবরাহ বা বিমান সহায়তা পৌঁছাতে সময় লাগবে। তবে যে পরিমাণ ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হয়েছে তা যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট হবে না। ভারত প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে। গত শনিবার ওডিশার আবুল কালাম দ্বীপ থেকে ক্ষেপণাস্ত্রটি ছোড়া হয়। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং রোববার এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছেন। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র একেবারে অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি একটি অস্ত্র। এগুলো বায়ুমণ্ডলের খুব নিচে নিচ দিয়ে উড়ে যেতে পারে। রাডারে শনাক্ত করাও সাধারণ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের তুলনায় কঠিন। এছাড়া এই ক্ষেপণাস্ত্র দ্রুত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এবং প্রয়োজন পড়লে মাঝপথে লক্ষ্য পরিবর্তনও করতে পারে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন ও উত্তর কোরিয়া এরই মধ্যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। এ তালিকায় এবার নাম দেখালো ভারত। বিবৃতিতে রাজনাথ সিং বলেন, দূরপাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণে সফলতার মধ্য দিয়ে বড় একটি মাইলফলক অর্জন করেছে ভারত। কিছুদিন আগে এক প্রদর্শনীতে নিজেদের অত্যাধুনিক অস্ত্রগুলো সামনে এনেছিল চীন। গোপনে হামলা চালাতে সক্ষম যে পঁয়ত্রিশে যুদ্ধ বিমান এবং হামলার কাজে ব্যবহৃত বিভিন্ন ধরনের ড্রোন সেখানে প্রদর্শন করা হয়। এছাড়া প্রথমবারের মতো সামনে আনা হয় এইচ কিউ উনিশ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও হাইপারসনিক আকাশযান ধ্বংস করতে এইচ কিউ উনিশের নকশা করা হয়েছে। বিগত বছরগুলোতে পশ্চিমা দেশগুলোর সঙ্গে প্রতিরক্ষা বিষয়ক সহযোগিতা জোরদার করেছে নয়াদিল্লি। যুক্তরাষ্ট্র, জাপান ও অস্ট্রেলিয়ার সঙ্গে কোয়াড জোটেও রয়েছে দেশটি। এছাড়া রাশিয়ার অস্ত্রের বড় ক্রেতা ভারত। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার হুমকি থাকার পরও রাশিয়া থেকে কয়েকশো কোটি ডলারের এস চারশো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনেছে তারা। প্রিয় দর্শক, শেষ করছি fov tv news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা অগণন।